আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী নবীজির দুধমার নাম হালিমা সাদিয়া রদি আল্লাহ কুতালহা দিনর নবী মায়ের নবী আম্মাদান নবীজির মা দুধমা হালিমা সাদিয়া রদি আল্লাহ কুতালহার কাছে পাঁচ বছর ছিলেন দুধমার কাছে নবী কেন গেলেন কারণ মক্কায় তখন প্রথা ছিল নিয়ম ছিল শহরের সন্তান দুধের সন্তান গুলাকে তারা পাশের গ্রামে পাঠিয়ে দিত পাশের গ্রাম থেকে মহিলারা টাকার বিনিময়ে দুধকালীন সময়টুকু দুধের বাচ্চাকে দুধ কামাইত এর উল্লেখযোগ্য কারণ ছিল গ্রামের আবহাওয়া বড় ভালো গ্রামীণ পরিবেশ গ্রামের পরিবেশ গ্রামের আবহাওয়া ছিল স্বাস্থ্যসম্মত এবং মক্কা শহরের চেয়ে গ্রামের ভাষা ছিল খাঁটি আরবি ভাষা খাঁটি অরিজিনাল ভাষা শহরের মধ্যে ছিল বিভিন্ন জাতির মিশ্রণ যার কারণে বাসাও ছিল মিশ্রণ আমরাও তো এমন দেখি ঢাকার শহরে দেখা যায় কত রকমের বাসা নোয়াখালীর লোক আছে নোয়াখালীর অঞ্চলের নোয়াখালীর বাসা কুমিল্লার মানুষের কুমিল্লার বাসা বরিশালের মানুষের বরিশালের বাসা সিলেটের মানুষের সিলেটের বাসা অরিজিনাল খাঁটি বাংলা ভাষা কুষ্টিয়ার মানুষ যশোরের মানুষ তারা বাংলা খাটি বাংলা ভাষায় কথা বলে এজন্য শহরের বৈশিষ্ট্য হল বিভিন্ন ভাষার মিশ্রণ যার কারণে মক্কা শহরের দুধের সন্তানকে দুধকালীন গ্রামে দেওয়া হতো টাকার বিনিময়ে আল্লাহর নবীর ইনিও আসলেন তখন গ্রামে একটা দুর্ভিক্ষ চলছিল অবাব বাপ চলছিল ঘরে ঘরে অভাব 10 বান্ধবীর সাথে 10 জনে দশটা টা উট নিয়ে রওনা দিলেন শহরে টাকার বিনিময়ে সন্তান আনবেন দুধ পান করাবেন এরপরে আবার মেয়াদ শেষে দিয়ে আসবেন নবীজির দুধমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার হার উঠনি ছিল বড় দুর্বল বান্ধবীদের সাথে তিনি যেতে পারেন না গো উটা পিছনে পিছনে যায় বান্ধবীর আগে মক্কায় প্রবেশ করলো ঘরে ঘরে যায় তালাস শুরু করে দিল আল্লাহ নবীর ঘরের সামনে যখন যায় ডাক দিয়ে বলে সন্তান আসে নি নবীজির মা গত ঘরের ভিতর থেকে বলেন আসে মহিলারা জিজ্ঞেস করে বাপ আছেন আল্লাহর নবীর মা যখন বলেন মা আমার মানিকের বাবা নাই জন্মের আগেই তার বাবা দুনিয়া থেকে বিদায় আমার সন্তান এতিম এতিম জানার কারণে কোনো মহিলার দয়ার নবীকে নিল না কারণ বাপ নাই টাকা কম মিলবে টাকা পয়সা দিবে কে এরা তো টাকার নবী এসেছে টাকা যদি না পায় সন্তান নিয়ে কি করবে কেউ নবীকে নিল না পরে এসে ঢুকলেন হালিমা স্বামীকে নিয়ে তিনি মক্কায় তাদের পরে ঢুকলেন কারণ তার ওর ছিল দুর্বল তাদের সঙ্গে পাল্লা দিয়ে তিনি আসতে পারেন নাই বান্ধবীর আগেই তারা যেখান থেকে নেওয়ার তারা নিয়ে নিল রইলেন শুধু আল্লাহর নবী কারণ নবী এতিম হওয়ার কারণে তার বান্ধবীরা নবীকে নিল না হালিমা দরজার সামন থেকে ডাক দিয়া বলেন সন্তান আছে নিগো নবীজির মা তখন কান্না করে আর বলে আমার সন্তান তো আছে কিন্তু আমার সন্তান এতিম হওয়ার কারণে কেউ নেয় না তুমি কি আমার সন্তান কে তিন জানার পরও তুমি কি নিবানি হালিমা সাদিয়া বলে দরজাখানা খোল তোমার মানি রে এক নজর দেখাও দরজা খুলে দিলেন হালিমা সাদিয়া তিনি ভিতরে যায় ঢুকলেন দুইকেই নবীজি শিশু নবী রহমতের নবী দুধের শিশু নবীজির চেহারা দেখা মাত্রই হালিমা সাদিয়া আল্লাহ একবার বলে উঠলেন ও আমি হালিমা জীবনে যত শিশু দেখেছি জীবনে যত শিশু আমি দেখলাম কসম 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 তোমার মানিক মোহাম্মদের মতো এত সুন্দর আমি কাউকে দেখি নাই নবীজির মা আমেনা না তখন বলে তুমি কেমন করে দেখবা তুমি তো তাকো গ্রামে আমি তাকে শহরে শহরে বিভিন্ন দেশের মানুষজন মক্কায় আসে কাবা তোমা করার জন্য আমি পৃথিবীর দেশ দেশান্তর থেকে যারা মক্কায় আসে ফ্যামিলিসহ আসে আমি সকল সন্তানকে দেখেছি কসম কসম গোহালি মা আমি আমে না আমার মানিকির চেয়ে সুন্দর কোন সন্তান আজও আমি চোখে দেখিনি আল্লাহ কয় আল্লাপাকিব্রাই আমার বন্ধুর সুন্দরের প্রশংসা চলছে তুমি একটু কও জিব্রাহল কয় মালিক আমেনা কেমন করে দেখবে হালিমা কেমন করে দেখবে আমি জিব্রাইল পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম আমি ঘুরেছি গো কোথাও আপনার বন্ধুর চেয়ে সুন্দর অথবা বন্ধুর মতো সুন্দর আরেকজন আমি পৃথিবীর কোথাও দেখি নাই এবার আল্লাহ পাক কয় ব্রাইল তুমিও আমার বন্ধুর সৌন্দর্যের প্রশংসা করেছ হালিমাও করেছে আমেনাও করেছে এবার আমি আল্লাহ কি বলি শোনো আমি আল্লাহর কথা শোনো আমি মালিক আমার বন্ধুর সুন্দরের প্রশংসা করতে যাই বলি আমি তো মালিক আমি তো খালিক আমি তো মানুষ বানাইছি এবার শোনো আমি আল্লাহ আমার বন্ধুর মতো দ্বিতীয় আরেকজন পৃথিবীতে বানাই নাই বানাই না আমি তো বানাই নাই দেখবা কেমন করে বানামো না দেখবা কেমন করে অতএব আমার আপনার নবী পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত اللَّهُ الْبَكِرِ هَتِ بے مِثَالِ مَا أَحْسَنَ مِنْكَ لَمْ قط عَيْنِي أجمل من لَمْ تَلِدِ النِّسَاءُ خُلِقْتَ مُبَرَّأً مِنْ كُلِّ عَيْبِينَ كَأَنَّكَ خُلِقْتَ كَمَا تَشَاءُ أَجُنُّ رسول الصحابي হয়তো হাসান রাজি আল্লাহ তালু নবীজির সৌন্দর্যের প্রশংসা করতে যে এই বলেছেন নবী গো আপনার চেয়ে সুন্দর বা আপনার মতো সুন্দর আমার চোখ দেখে নাই আপনার মতো সুন্দর কোনো সন্তান মা জন্ম দেয় নাই আপনাকে যেন আল্লাহ নিখুঁত বানিয়ে বানাইছে কোনো ক্ষত নেই দেখলে মনে হয় আল্লাহ আপনারে জিগায় জিগায় বানিয়েছে কান্না খুতে কামা তেসা উ আপনি যেভাবে বলছেন আল্লাহ যেন এভাবেই আল্লাহকে আপনাকে বানাই দিছে আল্লাহ আপনার নাক বানাবে চুপ বানাবে যে কোনো অঙ্গ বানাবার আগেই যেন আল্লাহ আপনারে জিজ্ঞেস করেছে বন্ধু কিভাবে বানালে তুমি খুশি বলো তো নবী গো আপনি যেভাবে বলছেন আল্লাহ যেন এভাবেই আল্লাহ আপনারে বানাই দিছে সুহান আল্লাহ ভান্ধি সুহান আল্লাহ আল্লাহর নবীকে হালিমা সাদি নবীকে আর কোনো কথাই বললেন না কুলে উঠায় নিলেন বলতেছেন আমেনা এতিম তোমার সন্তান মোহাম্মদ এতিম কেউ নেয় নাই কিন্তু আমি নিম বলুন তো নাকি লাভ করছেন যেই সমস্ত মহিলা গুলা নবীকে এতিম জানার কারণে নেয় নাই পৃথিবীর কোন মানুষ তাদের নাম জানে না গো কেউ বলতে পারবে না এরা কারা এদের বংশগতায় এদের নাম কি অজানা অজানাই রয়ে গেল কিন্তু নবীকে তিম জানার পরে যেই মহিলা কুলে তুলে নিলেন দুধ পান করাইলেন আজ যদি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ জিজ্ঞেস করা হয় মুসলমান বলতো নবীর দুধমার নাম কি জানোনি নারী পুরুষ এক বাক্যে বলবে হালিমা দিয়া রাহু আল্লাহ নবীর দরজার পাশে যাইও কিছু মহিলা মাহরুম হল আর হালিমা সাদিয়া ভাগ্যবতী হলেন ঠিক তেমনি এই যুগেও কিছু মানুষ রসুলের রওজার পাশে যাইয়াও তারা মাহরুম হবে যদি তার দিলের ভিতরে নবীর প্রতি সত্যিকারের এসকার ভালোবাসা আর আজমতার ভক্তি মোহব্বতের সঠিক মাপকাঠি যদি তার ভিতরে না থাকে আজকে শিয়ারও নবীর রওজার পাশে যায় কিন্তু দিলের ভিতরে আল্লাহ নবীর প্রতি সত্যিকারের ভালোবাসা খাঁটি প্রেম আর ভালোবাসা যদি না থাকে রওজার পাশে যাইয়েও কিছু মানুষ মাহরুম হবে যেমনভাবে মাহরুম হয়েছিল বঞ্চিত হয়েছিল ওই যুগের ওই নারীরা আল্লাহর নবীকে নিয়ে তিনি আসলেন এবার স্বামী ডাক দিয়ে বলতেছে হালিমা কিছু পাই শনি হালিমা চেহারার দিকে এক নজর তাকাও তাকই তুমি বুঝবা কিছু না সব পায়ে গেছি সব পায়া গেছি আল্লাহর নবীকে নিয়ে তিনি কুলে উঠে উটের পিঠে উঠবেন উঠত বসা উঠকে ডাক দিয়ে বলতেছেন স্বামী এ উঠ একটু চল দাঁড়াও বাড়িতে যাব কিন্তু উঠ যে বসা সেব উঠে না নড়েও না চরেও না যতই কয় চলো চলেন এবার সাদিয়ার স্বামী উঠকে মারতে চাইলেন আল্লাহর কাছে জবান চায় খুলে দিলেন উটের জবান খোলা মাত্র উঠব মালিক আমাকে আপনি যতই মারেন আমি কিন্তু উঠব না হাঁটব না কারণ কি জানেন ও মালিক তোমার বিবি তোমার বিবি সাপ পিছনে কারে নিয়ে বইছে গো আর তুমি সামনে বইছো তোমার বিবি যারে কুলে নিয়ে বইছে তারে তুমি চিনতে না পারো আমি উঠ তারে চিনে ফেলেছি যারুশিলাই মালিক কায়নাত সৃষ্টি করলেন তু ফুল কায়না কোল আল্লাহ তাল্লা যারুশিলাই সৃষ্টি করলেন ওই নবী যদি পিছনে বসা থাকে আর তুমি যদি সামনে বসা থাকো মালিক নবীর সাথে বিয়াদবি হয় অতএব আল্লাহর নবীকে সামনে বসাও তুমি পিছনে চলে যাও আমাকে মারতে হবে না নবীর পরিচয়টা উঠে জানায় দিল সাথে সাথে হালিমা সাদিয়ার দিয়ার স্বামী বলতেছে শালিমা গো সামনের দিকে চলে আস আল্লাহর নবীকে নিয়ে হালিমা সাদিয়া সামনে বসলেন তিনি পিছনে চলে গেলেন এখন আর উঠকে মারতে হয় না চলো বলতে হয় না উট নিজে নিজে চলতে শুরু করলো উট আবার ডাক দিয়া কয় মালিক মক্কায় আসার সময় আমি উঠির লাগাম ছিল তোমার হাতে এখন যেহেতু রাহমাতুল্লিল আলামি আমি উটির পিঠে বসছেন দয়া করে আমি উটির লাগাম নবীর নরম হাতে তুমি উঠে দাও আল্লাহ নবীর নরম হাতে যেইমাত্র উটের লাগাম দরে দেওয়া হলো রে যুব সাথে সাথে উটের শক্তির মধ্যে বরকত বেড়ে গেল দ্রুত বেগে উট দৌড়াইতে লাগলো অল্প সময়ের ভিতরই যেই বান্ধবীরা ওনাকে ফালায়া আগে চলে গেছিল কি যায় ক্রস করে ফেললো বান্ধবীরা জিজ্ঞেস করে হালিমা এটা কি সেই উঠ নাকি অন্য উঠ হালিমা সা দিয়া বলে নাগো এটা সেই উট তাহলে এত শক্তি আসলো থেকে হালিমা তো বান্ধবীরা শোনো মক্কা যাবার সময় এই উটের লাগাম ছিল আমার স্বামীর হাতে আর এখন বাড়ি যাবার পথে উটের লাগাম রহমা তুলিল আলামিনের হাতে আল্লাহ অকবরা সুহানল্লাহ রান্ধি সুহানল্লাহ আল্লাহ নবীর হাত যেখানে লাগছে এখানেই বরকত বেড়ে গেছে নবীজি হালিমা সাদিয়ার বাড়িতে যাবেন আর আল্লাহ বলতেছে বরকত আমার বন্ধু হালিমার বাড়ি যাওয়ার আগে আগে তোমরা বরকত যে হালিমার বাড়িতে ঢুকো হালিমা সাদিয়ার বাড়িতে যে বরকত আগে প্রবেশ করেছে নবীজি হালিমা সাদিয়ার বাড়িতে গেছেন আল্লাহ নবী যাইয়েই দেখতে পেলে নবীজির একজন দুধ ভাই আছে নাম হলো আবদুল্লাহ তিনিও মার দুধ খান আল্লাহ রসুলকে হালিমা সা দিয়ে তিনি দুধ পান করাবেন তিনি দুধ খাবেন কিন্তু মায়ার নবী দয়ার নবী তিনি যাইয়া যদিও শিশু নবীরা যদিও দুধের শিশু কিন্তু আল্লাহ তাদেরকে বড় মানুষের বুঝ দিয়ে রাখে তিনি চিনে ফেলছেন বুঝে ফেলছেন ইনি আমার দুধ ভাই আমার দুধ ভাইয়ের জন্য দুধ রাখা দরকার তখন মা যখন দুধ খাওয়ান রসুল শুধু একটা দুধই পান করেছেন আরেকটা দুধ হাত দিয়ে রাখছেন রসুলকে ওই দুধে কখনো মা হালিমা মুখ লাগাইতে পারেন নাই চেষ্টা করলেও পারেন নাই কেন পারেন নাই একটাই কারণ রসুল জন্মের পর থেকে ইনসাফ শিক্ষা দিয়েছেন ইনসাফ শিক্ষা দিয়েছেন দুটা দুধের মধ্যে আমার দুধ ভাই আবদুল্লা আছে আবদুল্লার জন্য একটা দুধ রেখে দিয়েছেন উঠ রাখ তাদের ছাগলগুলি রাখালি করেন বোন সায়মা সায়মা তিনি উট ছাগলগুলি রাখালি করেন আল্লাহর নবীকে নিয়ে তিনি যান আবদুল্লাহ তিনি যান এইভাবে ওঠেন ছাগলগুলি তারা রাখালি করেন রাখালি অল্প দিনের তাদের ছাগলের পাড়ের চেহারা বড় সুন্দর এত নাদুস নুদুষ হয়ে গেল আশেপাশের মানুষজন তারা অবাক হয় ঘটনা কি আমাদের ছাগলগুলি তোরা কই রাখো হালিমারা ছাগলে তো পেট বুড়া খায় কেমনে ঘাস পায় কোথায় যেই মাঠে ওর ছাগলগুলা রাখো ওখানে তোমরা রাইকো ওদের গুলা ওই মাটি রাখে কিন্তু পেট ভরে না কারণ এটা তো ঘাসের পেট ভরানো যুবক এটা তো বরকতি আল্লাহর নবীর বরকতে হালিমা সাদিয়ার সব জিনিসের মধ্যে বরকত আসা শুরু হলো এইভাবে আল্লাহর নবী রহমতুল নবী চলেন বোন সায়মা বড় আদর করেন আদর আপন ভাইয়ের মতো আদর করেন হালি হালিমা সাদিয়ার মেয়ে বোন সায়মা নবীজির বড় বোন বড় বোনের মতোই রসুলকে আদর করতেন মায়া করতেন কুলে নিয়ে হাঁটতেন একদিন হালিমা সাদিয়া। মেয়েটারও পান্না রসুলো পান্না দৌড়াইতে দৌড়াইতে তিনি যা দেখেন প্রচণ্ড রৌদ্রের কাছে কাছের নিচে বসে আছে। কিরে সায় আমার বাজান রে লয়া কুইয়াইসু কুইয়াইস কেন আইসু তখনই বলতেছে মাগো আমি তো একটু তার আদর করার জন্য বের হয়েছি এত প্রচণ্ড রৌদ্রের ভিতরে তুই কেমন করে আসলি তার কি রোদ লাগবে না সাইমা বলতেছে মাগো তোমারে কেমনে কই আমার ভাই রে কুলে নিয়ে যখন আমি রৌদ্রে বের হই তখন আমি দেখি একটা মেঘমালা সর্বদা আমার ভাই মোহাম্মদের মাতার উপরে সায়া দে শুধু তাই নয় মা তাই নয় শুধু তাই নয় জঙ্গলের প্রাণীগুলা আইসা আমার ভাই মোহাম্মদের পায়ে তারা শেষ দাদে আমি দেখেছি নিজের ইচ্ছুকে আমি দেখেছি আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবীর বরকত হঠাৎ করে একদিন আবদুল্লাহ দৌড়ে আসছে আইসা বলতেছে মা আমার ভাই আরবি বাইকে দুইজন সাদা পোশাক তারি মানুষ মাটিতে শোয়া কি যেন করতেছে তাড়াতাড়ি যাও হালিমা সাদিয়া এবং তার স্বামী দৌড়ে গেলেন দৌড়ে গেলেন দৌরায়া আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী যা এক জায়গায় বসে আছেন নীরবে হালিমা যায় সাদিয়া কয় মোহাম্মদ বাবা কি হয়েছে কুকো নবীজি চেহারার মধ্যে আতঙ্ক ছোট্ট বালক নবী বলতেছে মাগু সাদা পোশাক দুইজন মানুষ আমার মাটিতেল আমার বুকটা শিরল তারপরে কি যেন বের করে পানি দিয়ে আবার ভিতরে দিল এই কথা মাত্র হালিমা চা দিয়া বড় টেনশন বড় টেনশনে পড়ে গেলেন দুই বছর দুধ পান করানোর পর তিনি নবীকে ফেরত দিয়ে আসছিলেন কিন্তু নবীকে ফেরত দিতে হালিমার মন চায় না মন চায় না নবীজির মা আমেনার কাছ থেকে অনুরোধ করে নবীকে আবার নিয়ে এসেছিলেন কিন্তু ওই দিনের ঘটনার পর হালিমা দিয়া তিনি বিতু হয়ে মনে মনে সিদ্ধান্ত নিলেন স্বামীর সঙ্গে স্বামী গো ও স্বামী মনে হয়ে মোহাম্মদকে আর রাখা হবে না কখন জানি তার কোন ক্ষতি হয়ে যায় খ্রিস্টান একবার পাদ্রির কাছে নিয়ে গেলেন ওই খ্রিস্টান পাদ্রি নবীকে দেইখা এবং নবীর এই সিনা চাকের কথাটা শোনার পর খ্রিস্টান পাদী চিল্লানি দিয়ে উঠল কইরে আমার সাথী সঙ্গীরা কইরে ইহুদিরা তোমাদের দুশ্মন মোহাম্মদ ছোট্ট বালক এখনই তার খতম করার টাইম হালিমা সাদিয়া তাড়াতাড়ি করে নবীকে কোলে নিয়ে চলে আসলেন বাড়িতে আই সে তারা সিদ্ধান্ত নিয়েছেন দ্রুত মোহাম্মদকে দিয়া দেওয়া দরকার আল্লাহর নবীর রহমতের নবীরে দিয়ে আসবেন এর ভিতরে ঘটনা ঘটছে আরেকটা একদিন বোন সায় মা এসে বলতেছে মা তুমি যে আমার ভাই মোহাম্মদ রে তিন দিন ধরে আমার সাথে দাও না আমি একা একা ছাগলগুলি রাখালি করি আমার আজকের একটা ছাগল শিয়ালে খেয়ে ফেলছে কৌকি হালিমা সাদিয়ে তিনি কানতেছেন হাইরে আমার একটি ছাগল খেয়ে ফেললো শিয়ালে নবীজি বলতেছেন মা কান্দেন কেন নবীজি বালক বাবা একটা ছাগল শিয়ালে খেয়ে ফেলছে আল্লাহ রসুলকে মা আপনি কাঁদবেন না শিয়ালের কাছ থেকে আমি ছাগল নিয়ে আসতেছি হালি মা সা দিয়ে তো অবাক বাবা কই যাও রসুল বলতেছেন ছোট্ট বালক নবীজি বলতেছেন মা আপনি শান্ত হন আমি ছাগল নিয়ে আসতেছি বোন সায় নিয়ে কোথায় কোন দিকে কুয়ে কুয়ে জঙ্গলে কিনারে আসছেন আসা মাত্রই বোন সায়মা নিজের চোখে দেখতেছেন জঙ্গলের খালি শিয়াল না যত শিয়াল আছিল যত বাঘ বাল্লুক আছিল প্রাণীরা আসিল সব নবীজির সামনে এসে সারেন্ডার করতেছে আল্লাহ নবী যখন বললেন আমার মার ছাগল কে নিয়ে আস তাড়াতাড়ি করে মার ছাগল ফেরত দাও মুহূর্তের ভিতরে ওই শিয়াল যেই শিয়াল ছাগলটা নিয়েছিল সে ছাগলটার সামনে এনে হাজির করলো আল্লাহর নবীর কাছে মাপ চাইল আর বলতেছে নবী নবী গো আমি কিন্তু ছাগল খাওয়ার নিয়তে নেই নাই আমরা এটাই পরামর্শ করে নিয়েছি আপনি যখন বোন সাথে আসতেন ছাগল চড়ানিতে আমরা আপনারে দেখতাম মনে সান্ত্বনা পাইতাম আমরা খুশি হইতাম কিন্তু আজকে তিন দিন যাবত আপনি আসেন না আপনার আম্মা আপনারে আসতে দেয় না আমাদের মনের মধ্যে অশান্তি আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা ছাগল আমরা নিয়ে নেই এই ছাগলের খোঁজে আপনি অবশ্যই আসবেন আর আপনার চেহারা মোবারক দেখে আমরা খুশি হব ভু বকর ভু বকরকমর নকশে কুদুম উলফতমে তেরি ওয়াইসি নে দান কতুরা উল্ফতরা বকর অমর নকর অমর নদম তির ছুরা আয়ুষ্যবীস রে মদিনা সুল্তান কুল্তান হে সুল্তান মদিনা সরকার হে সরকার হে গুলা আল্লাহর নবী এই দৃশ্য দেখলেন তারপরে নবীজির সিনাচাকের পর মা ভয় পেয়ে রসুলকে আবার ফিরত দিয়া গেলেন মারকেসে ফিরত দিয়া দিলেন রসুলের করিম সল্লি সাল্লাম বাইগুনের সাথে এই তাইফে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহ তালহার বাড়ি ছিল তায়েফ বনু সাকিব গুত্র যারা তায়েফের সে উঁচু মরুভূমি থেকে উঁচু পাহাড়ের নিচ থেকে পাহাড়ের পাত পাত ঢালে ওনার বাড়িটা ছিল ঘরটা ছিল রসুল এখানে পাঁচ বছর কাটাইছেন এরপরে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম মক্কার জীবনে তার শুরু হলো নবত পেলেন এই দিকে বোন সায়মার বিয়ে হয়ে গেল আর রসুল নবতি দাবি করার পর প্রকাশ করার পর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহ আনহা তায়েফ থেকে রসুলের সাথে দেখা করতেন এবং নবীজির উপর এনে কালেমা পরে মুসলমান হয়েছেন অষ্টম হিজরিতে মদিনায় হিজরত করে তার ইন্তেকাল হয়েছে বুন সায়মা ইনি হুনাইন যুদ্ধে আল্লাহ রসুলের সাহাবিদের কাছে বন্দী হয়েছেন সাহাবাই করম বলতেছে গো বন্দী নারীদের মধ্যে একজন বিদ্যা নারী সে বলতেছে সে নাকি আপনার বোন আল্লাহ রসুল বলে কি আমার তো কোনো বুন নাই। ঠিক আছে তারে নিয়ে আসো নবীজির কাছে আনা হলো রসুল তো চিনেন না বোন শায়মাকে আল্লাহ রসুল বলেন বোন আপনি কে কি আপনি পরিচয় দেন তিনি তো রসুলের কাছে বন্দি তখন বোন শায়মা বলতেছে ভাই মুহাম্মদ মনে পড়ে কি সেদিনের কথা যেদিন আপনি আমার মা হালিমা সাদিয়ার কাছে ছিলেন আর আমি আপনাকে কুলে করে করে আদর করে করে বড়ো করতাম আপনাকে নিয়ে খেলতাম গোসল করাইতাম আপনারে খাওয়াইতাম একদিন আপনি খেলার বসে আমার পিঠে আপনি কামড় দিয়েছিলেন মনে পড়ে সেদিনের কথা এই যে দেখেন আমার পিঠের দাগ আল্লাহ রসুলের সাথে সাথে সেই স্মৃতি মনে পড়ে গেল নবীজি বোনের কাছে বসলেন আল্লাহ রসুলের চোখ দিয়ে দরদর করে পানি পরে বোনের একান্তের সময় কাটল আল্লাহ রসুল বুনকে আজাদ করলেন বোনকে বন্দি দশা থেকে মুক্তি দিলেন এবং বুন ওনার গুত্রে যারা বন্দি হয়েছিল সবাইকে মুক্ত দেওয়ার সুপারিশ করলেন আর আল্লাহ রসুল কেরামের সাথে পরামর্শ সারাই এই গুত্রের সকল বন্দিকে বোনের সুপারিশে মুক্তি দিয়েছিলেন রসুলের করিম সাল্লা আলি আসাল্লাম ওনার এই আদরি বোন ছিল সায়মা আর হালিমা সাদিয়া রদিয়াল্লাহ তাল আনহা নবীজির এই দুধমাতা মহিউশী নারী আল্লাহ নবীর তিনি অষ্টম হিজিতে ইন্তেকাল করেন এখনো মানুষ তায়েফে যায় হালিমা সাদিয়ার বাড়ি দেখে হালিমা সাদিয়ার বাড়ির পাশে আর কোনো বাড়ি এখন নাই এখান থেকে বন সাকিফের লোকটা চলে গেছে এই জায়গায় গেলে পরে দেখবেন কিছু জায়গায় কাটাতার দিয়ে বেড়া দেওয়া এই কাটাতারের বেড়ার জায়গাটাতে রসুল খেলাধুলা করতেন এই জায়গাটা বেড়া দিয়ে রাখা হয়েছে আরেকটা গাছ এই গাছের নিচে একটা জায়নামাজ বিছানো অনেকে এখানে যায় নামাজ পড়ে এই গাছটার নিচেই রসুলের সিনা চাক হয়েছিল ওখানে যায় মানুষ বরকতান দুরাকাত নামাজ পড়ে অসংখ্য অগণিত আকবারতের মানুষ বরকত নেওয়ার জন্য সেখানে যায় পেয়ারে হাতির এই হল আমার রসুল মায়ার নবী দয়ার নবীর শিশুকালের পাঁচ বৎসর তায়েফের মাটিতে কাটানো সেই ঘটনা মা হালিমা সাদিয়ার বাড়িতে এজন্যই রসুল কাছে দাওয়াত নিয়ে গেছিলেন যে আমি শিশুকালটা তায়েফে কাটাইছি হয়তো তায়েফের মানুষ আমাকে আজকে একটু মায়া করবে হয়েছিল সেটার ব্যতিক্রম আল্লাহ আমাদের সবাইকে নবীদের আদর্শ মতো চলার আল্লাহ নবী জীবন পড়ার বোঝার এবং আল্লাহ রসুলের আদর্শ মানি চলার তৌফিক আল্লাহ দান করুন আমিন